মানুষের সৌন্দর্যের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হলো ত্বক। শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, ত্বক আমাদের স্বাস্থ্যেরও প্রতিফলন ঘটায়। সুস্থ, মসৃণ ও উজ্জ্বল ত্বক ব্যক্তিত্বকে আরও আকর্ষণীয় করে তোলে। তাই ত্বকের যত্ন নেওয়া শুধু সৌন্দর্যের যত্ন নয়, বরং শারীরিক সুস্থতার জন্য জরুরি। ত্বকের ধরন ও প্রয়োজন। ত্বক সাধারণত পাঁচ ধরনের হতে পারে: স্বাভাবিক, শুষ্ক, তেলতেলে, মিশ্র এবং সংবেদনশীল। প্রতিটি ত্বকের আলাদা যত্ন প্রয়োজন। যেমন শুষ্ক ত্বকের জন্য ময়শ্চারাইজার অপরিহার্য, আবার তেলতেলে ত্বকের জন্য তেল নিয়ন্ত্রণকারী ক্লিনজার প্রয়োজন হয়। নিজের ত্বকের ধরন না বুঝে যত্ন নিলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। ত্বকের যত্নের মৌলিক নিয়ম। ত্বকের যত্নের মূল মন্ত্র হলো পরিষ্কার রাখা, পুষ্টি দেওয়া, সুরক্ষা দেওয়া। দিনে অন্তত দুইবার মৃদু ফেসওয়াশ দিয়ে মুখ ধোয়া উচিত। ধুলা, ঘাম ও তেলের মধ্যে জমে থাকা ত্বকের রোমকূপ বন্ধ করে ব্রণ ও অন্যান্য সমস্যা সৃষ্টি করতে পারে। রাতে ঘুমানোর আগে অবশ্যই মেকআপ পরিষ্কার করতে হবে, কারণ মেকআপ ত্বকের শ্বাস প্রশ্বাসে বাধা দেয়। খাদ্যাভ্যাস ও পানি। সুস্থ ত্বকের জন্য সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্বক ভালো রাখতে খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে শাকসবজি, ফল, বাদাম, ডাল, প্রোটিন সমৃদ্ধ খাবার থাকতে হবে। ভিটামিন সি, ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ত্বকের পুষ্টির জন্য বিশেষভাবে উপকারী। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করলে ত্বক আর্দ্র থেকে এবং শুষ্কতা কমে। সূর্যের প্রভাব ও সুরক্ষা। সূর্যের অতিবেগুনি রশ্মি ত্বকের জন্য ক্ষতিকারক। এটি ত্বকে কালচে দাগ, অকাল বার্ধক্য, এমনকি ত্বকের ক্যান্সারও সৃষ্টি করতে পারে। তাই বাইরে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা উচিত। এমনকি শীতকালেও টুপি, ছাতা বা সানগ্লাস ত্বকের রোদ থেকে রক্ষা করে। ঘরোয়া যত্ন। বাড়িতে সহজ উপায়ে ত্বকের যত্ন নেওয়া যায়। মধু, দই, শসা, অ্যালোভেরা, বেসন ইত্যাদি প্রাকৃতিক উপাদান ত্বকের পুষ্টি যোগায়, উজ্জ্বলতা বাড়ায়। যেমন অ্যালোভেরা জেল ত্বক আর্দ্র রাখে, আবার শসার রস ত্বকের জ্বালা কমায়। সপ্তাহে অন্তত একবার স্ক্রাব করলে মৃত কোষ দূর হয় এবং ত্বক সতেজ থাকে। ঘুম ও মানসিক স্বাস্থ্য। পর্যাপ্ত ঘুম ও মানসিক শান্তি ত্বকের জন্য অপরিহার্য। টেনশন, উদ্বেগ, ঘুমের অভাব ত্বকে ফুসকুড়ি, ডার্ক সার্কেল, নিস্তেজ ভাব এনে দেয়। প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম ত্বককে পুনরুজ্জীবিত করতে পারে। ত্বকের যত্ন নেওয়া একদিনের কাজ নয়, এটি একটি নিয়মিত অভ্যেস। সঠিক পরিচর্যা, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত পানি, নিয়মিত ব্যায়াম এবং মানসিক সুস্থতা সবই মিলিয়ে ত্বককে করে তোলে সুস্থ, সতেজ ও দীপ্তিময়। মনে রাখতে হবে, সুন্দর ত্বক কেবল প্রসাধনীর ফল নয়, বরং সুস্থ জীবনযাত্রার প্রতিফলন। উপস্থাপনায় মধুমিতা, BBNEWS.